সংস্কারের পাশাপাশি জাতীয় নির্বাচনের দৃশ্যমান প্রস্তুতি নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। একটি পক্ষ রাজনৈতিক দলগুলোকে সংস্কার ও বিচারের বিপক্ষ শক্তি হিসেবে দাঁড় করানোর অপচেষ্টায় লিপ্ত বলেও অভিযোগ করেন তারা। সরকারকে ব্যর্থ এবং দেশের জন আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার ষড়যন্ত্র মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
আলোচক রয়েছেন।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে গণতন্ত্র, নির্বাচন এবং সংস্কার আশুকরণের শীর্ষক সেমিনারের আয়োজন করে Policy Management and Research Society.
কাকে বলবো কাকে বলবো না।
ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানান সেমিনারে বক্তারা।
সংস্কার শুধু এইটুক করলে রাজি আছি যে একটি নিরপেক্ষ নির্বাচন হবে এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে।
বিএনপি দায়িত্ব নিয়ে এখন বারবার সংস্কার এবং সরকার চালানোর পদ্ধতির কথা বলে। কেন? বিএনপি জানে যে এই দেশের অভিভাবকত্ব তাদের নিতে হবে।
সরকার এজেন্ডা নির্দিষ্ট না করলে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সন্ত্রাসী সুব্রত বাইন ধরা পড়ল, তার সঙ্গে মোল্লা মাসুদ ধরা পড়ল। তাদের কাছ থেকে একটা তথ্য পাওয়া গেছে, ভারতীয় ষড়যন্ত্র করছে এক দলের বিভিন্ন দলের নেতাকে হত্যা করে তারপর সেই দলগুলোর মধ্যে সন্দেহ অবিশ্বাস তৈরি করে দেশের মধ্যে একটা সিভিল ওয়ার টাইপের সিচুয়েশন তৈরি করা।
রোড ম্যাপটা, তারিখগুলো নির্ধারণ করতে হবে। তারিখগুলো যদি একবার জানায় দেখবেন অস্থিরতা কমে যাবে। আমার বিশ্বাস যে এত তারিখে নির্বাচন হচ্ছে, এত তারিখে নমিনেশন সাবমিটেড হবে এবং আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি।
দেশের জন আকাঙ্ক্ষা নস্যাৎ করার ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান পিএমআরএস এর চেয়ারম্যান।
আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে ডিসেম্বরেই নির্বাচন হবে এবং Bangladesh এ একটি স্বচ্ছ, জনকল্যাণ ও জবাবদিহিমূলক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে।
একটি গণতান্ত্রিক সরকারের হাত ধরেই Bangladesh অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন আলোচকরা।
যাদের হাত ধরে Bangladesh এগিয়ে যাবে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.